बच्चे लोग तो ये तो नियुद्ध है, बहुत अच्छे से सीख रहे हैं लोग।
ना, आप अपने बच्चे को इसमें डालें, कैसा लग रहा है?
हम लोग को तो बहुत अच्छा लग रहा है। एक तो हम लोग को पता नहीं थी जो ये नियुद्ध क्या होता है, बस ये विक्की सर ने हम लोग को बताया कि ये ऐसे ऐसे होता है। हम लोग को हम लोग को भी सीखने का मौका मिल रहा है।
अच्छा, ये आपको क्या लग रहा है, ये सभी को सीखना चाहिए क्या?
हाँ हाँ, सभी को सीखना चाहिए, बच्चे बड़े सभी को सीखना चाहिए, क्योंकि अपने लिए एक तो कुछ होना चाहिए, अपने को मतलब सुरक्षित महसूस करने के लिए कुछ तो करना चाहिए।
हमारे साथ और भी मैम है, उन लोग से बात कर लेंगे। जो আজকে যে নিযুদ্ধ যে আজকে পরীক্ষা হলো, তো সেই বেল্টের পরীক্ষাতে আপনাদের ছেলে মেয়েরা শিখছে, তো কেমন লাগছে আপনাদেরকে?
ভালো লাগছে। তার থেকে একটা বড় বিষয় হলো যে এটা আমাদের সব থেকে আগে মেয়েদের শেখাটা বেশি প্রয়োজন, কারণ মেয়েরা রাস্তাঘাটে মেয়ে রাত্রে বেরোয়, মেয়েরা যদি এটা মেয়েরা যদি এটা শিখে তাহলে মেয়েরা রাত্রে নিজের সুরক্ষাটা করতে পারবে। আর আমাদের দেশে তো দেখতেই পাচ্ছি না অনেক মেয়েদের অনেক মানে যেখানে বেরোচ্ছে সব থেকে মেয়েদের প্রোটেকশন করা বেশি দরকার। আমার অনুযায়ী বলা মানে আমার হিসাবে বলা যায় এটা সব থেকে আগে মেয়েদের শেখা প্রয়োজন, মেয়েদের আত্মরক্ষার জন্য এটা কাজে দিতে পারে।
আমাদের সাথে আরেকজন রয়েছেন, ওনার কাছে জেনে নেব।
আমরা আগে সব থেকে প্রথম ধন্যবাদ জানাবো বিকি স্যারকে, আমাদেরকে অনেক হেল্প করছেন। আমরা জানতাম না নিয়দ্দা মানে কি, স্যারটা জানতাম নিয়দ্দা মানে জানতাম না। বিকি স্যার আমাদেরকে অনেক প্রটেক্ট করছেন এবং গরিব থেকে বড় সবাইদেরকে আমাদের সাপোর্ট করছেন শেখার জন্য। স্যারকে অনেক ধন্যবাদ। আর এখন বর্তমানে যা পরিস্থিতি, ভারত বলুন পশ্চিমবঙ্গ বলুন, বেশি মানে খারাপ যাচ্ছে, তো আমাদের সকলকে এই নিয়দ্দা শেখার অবশ্যই দরকার।
চলো, यहाँ पे कुछ हम, আমাদের সাথে অনেক কিছু বাচ্চা রয়েছে, তাদের কাছ থেকে তো তুমি যে নিযুদ্ধ শিখছো সেলফ ডিফেন্স, কেমন লাগ रहा है तुमको?
স্যার বহুত ভালো লাগছে এখন আমাকে। আর আগে সব যারা আমাকে চিড়াতো এখন তারা আর চিড়ায় না আমাকে।
আচ্ছা, তোমাকে চেনে না, মানে এখন তোমাকে দেখে মনে এখন সম্মান দিচ্ছে, তাই তো?
তা সম্মানের মতো ব্যাপার না, কিন্তু চিড়ায় না।
আচ্ছা, কেউ বদমাশি তোমার সাথে করে না, তাই? বাকি আরো রয়েছে এখানে গার্লস বয়েজ। তো এই জেনে নেবো, আপনার নাম কি?
কে আমি? আমার নাম শ্রীগুরু ভকত।
এখন যে তোমাদের পরীক্ষা হলো, তো সেখানে পরীক্ষাতে তোমার কেমন হয়েছে? তোমার ভালো?
অনেক ভালো হয়েছে, সব পেরেছি আমি।
তো তুমি এখানে শিখে এখন কতদিন থেকে শিখছো?
আমার হয়ে গেল এক বছর।
এক বছর হয়ে গেল। তো কেমন লাগছে?
অনেক ভালো লাগছে এখানে।
তো এখানে যদি বাকিরা আসে তো তাদেরকে আসা উচিত কি উচিত না?
ঠিক।
তো তাদের কেন আসা উচিত?
তারা নিজের আত্মরক্ষা করতে পারবে।
তো আরো তো মার্শাল আর্ট রয়েছে, ক্যারাটা, কুংফু, তো নিযুদ্ধ কেন আসবে?
এটা আমাদের ভারতের মানে আত্মরক্ষার খেলা, এই জন্য।
আচ্ছা, ঠিক। আর আমাদের সাথে রয়েছে, জিজ্ঞেস করে নেবো। তো কেমন হলো তোমার পরীক্ষা?
ভালো।
ভালো হয়েছে? বাকি আরো রয়েছে সিনিয়রদের, সিনিয়রদের কাছে জেনে নিচ্ছি। এই যে সেলফ ডিফেন্সে শিখছো তোমরা নিযুদ্ধ, তো এটি কি আহ, কি মার্শাল আর্ট? আমরা তো টাইকোন্ডো, ক্যারাটা বিভিন্ন কিছু দেখেছি, এটা আজকে প্রথম দেখছি আমাদের ধুলিয়ানে, তো এটা কি?
টাইকোন্ডো, ক্যারাটে এটা হচ্ছে আদার কান্ট্রি মার্শাল আর্ট।
আচ্ছা,
নিযুদ্ধটা হচ্ছে ইন্ডিয়ান মার্শাল আর্ট। তো আমরা একটা ইন্ডিয়ান, আমরা হচ্ছে ইন্ডিয়ান, এটা আমাদের চয়েস, আমরা ইন্ডিয়ান মার্শাল আর্টকে সাপোর্ট করি আর এটাকে আগে বাড়ানোর চেষ্টা করি। আমরা যদি নিযুদ্ধ শিখি, মার্শাল আর্ট শিখি, আমরা নিজেরও রক্ষা করতে পারবো, অন্যজনেরও রক্ষা করতে পারবো। এটা আমাদের হেলথের জন্য ভালো। ফিজিক্যাল পাওয়ার যদি ভালো না থাকে তাহলে সব রোগ ধরবে, নিজেও ঠিক থাকবো না। তো মার্শাল আর্ট সবাইকে করা উচিত, ফিজিক্যাল কাজগুলো সবাইকে করা উচিত।
তো यहाँ पे छोटी बच्ची है, তো এর কাছে জেনে নিচ্ছি যে নিযুদ্ধ কেন শেখা উচিত।
নিজের আত্মরক্ষার জন্য নিজেকে শেখা উচিত।
তো তুমি কি আগে থেকে জানতে না কিছু কে বলেছিল এখানে আসতে বা মম্মি লোক কে কিছু না तुमको ভেজা?
আমার দাদা আমাকে পাঠিয়েছে।
তো এখন কেমন লাগছে?
আমাকে ভালো লাগে।
তো কিছু স্টেপ দেখাতে পারবে যে তুমি শিখেছো? দেখাও একটা দু একটা স্টেপ। সেইটা মারো। Good. দেখি পা আমরা দেখেছি যে আহ, অনেকগুলো পায়ে অনেকগুলো খুলে দেয় বলে, ওটা তুমি পারো? দেখো তো। ও মাই গড, দেখতে পাচ্ছেন কত সুন্দর শিখেছে, এবং আমাদের সাধারণ মানুষরা যদি করি তাহলে পা কিন্তু তুলতে পারবে না, এত পুরো পা খুলে যায়। Good. Three, four, alert.
Down. Combination. Combination. Start.
Three, four, five.